মাদারীপুর দুই আসনের মনোনয়নের দাবিতে প্রার্থী হেলেন জেরিন খানের সমর্থনে একটি বিশাল মোটরসাইকেল বহর চরমুগুরিয়া থেকে যাত্রা করে। পরে বহরটি মাদারীপুর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শক্তিশালী শোডাউন প্রদর্শন করে। মাদারীপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ নাজমুল শেখের প্রতিবেদনে বিস্তারিত।
মাদারীপুর দুই আসনের সংগ্রামী নেতৃবৃন্দ ও আমার প্রিয় সকল পর্যায়ের ভাই ও বোনেরা, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আমরা আজকের এই শোডাউনের মধ্যে দিয়ে আমরা বলতে চাই, এই মাদারীপুরের দুই আসনের মাটি ঘাঁটি। আমরা যা কিছু করি, জাতীয়তাবাদী দল যা কিছু করে, সব কিছুর মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে একটাই, মাদারীপুর এই দুই আসনকে আমরা বাংলাদেশের একটি শান্তিপূর্ণ আসনে পরিণত চাই। আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, তারা জীবনকে বাজি রেখে তারা বাংলাদেশকে রক্ষা করবার জন্য জীবনকে প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত আল্লাহর কাছে সঁপে দিয়েছিল। আমরা তার একজন কর্মী হিসেবে ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমার প্রাণ প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা জানাতে চাই, আপনার একজন কর্মী যিনি মনে প্রাণে আপনার প্রতিটি আদর্শকে লালন করে ধারণ করে বিশেষ করে আপনার
থাকলে বলো একসাথে চারিদিকে রাজপথে মাদারীপুরের মাটি, হে নেতার ঘাটি, হে নেতার মাদারীপুরের উন্নয়ন।
আমরা বলতে চাই, বিগত সতেরো বছরে বাংলাদেশে যে ভোগের রাজনীতি ছিল, সেই জায়গা থেকে এই মাদারীপুরকে আমরা মুক্ত করতে চাই। আসুন আমরা শপথ গ্রহণ করি, আমরা প্রত্যেকেই শহীদ জিয়ার আদর্শের অনুসারী হব। অর্থাৎ আমরা ভোগের রাজনীতি নয়, আমরা ত্যাগের রাজনীতি এখানে প্রতিষ্ঠিত করব। আমরা কোনোদিন কারো কাছ থেকে কিছু নেব না, কিন্তু আমাদের সমস্ত সামর্থ্য দিয়ে, আমাদের মেধা বনাম, আমাদের অর্থ, আমাদের পরিশ্রম সবকিছু দিয়ে এই গোটা মাদারীপুর দুই আসনকে আমরা ঢেলে সাজাবো, যেখানে প্রতিটা নাগরিক শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবে, যেখানে রাতের গভীরে প্রত্যেকটা মানুষ নিশ্চিন্তে নির্বিঘ্নে রাস্তাঘাট দিয়ে চলতে পারবে। এই মাদারীপুরে দুই আসনকে আমরা সম্পূর্ণভাবে সন্ত্রাস মুক্ত একটি মাদারীপুর গড়ে তুলতে চাই। সেখানে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা সেই কাজটি অবশ্যই করব। আমরা এই মাদারীপুরকে একটা চাঁদাবাজ মুক্ত একটা কনস্টিটিউয়েন্সিতে পরিণত করতে চাই। আমরা সেই শপথ প্রতিটা সময় প্রতিটা মুহূর্তে আমরা নিতে চাই। আমরা মাদারীপুরকে লুটেরাদের হাত থেকে, জায়গা জমি যারা দখল করে তাদের হাত থেকে আপনার সম্পূর্ণভাবে মুক্ত করবই করবো, এটাই হচ্ছে আমাদের।
কি দালাল মুক্ত রাজনীতি, হেলেন চাই কি দালাল মুক্ত রাজনীতি, হেলেন চাই কি
আমরা সর্বশেষ বলতে চাই, আগামী ফেব্রুয়ারিতে যেই নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে আপনারা অবশ্যই ধানের শীষের প্রতীক নিয়ে ধানের শীষের ক্যান্ডিডেটকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন, সেটাই হচ্ছে তার আগে তার আগে এখানে উপস্থিত সাংবাদিক ভাইদের করে বলতে চাই, আপনাদের মাধ্যমে, বর্তমান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের যেহেতু মাদারীপুর দুই আসনের এখনো নমিনেশন কনফার্ম করা হয় নাই, আমাদের উদাত্ত আহ্বান থাকবে এমন একজন রাজনীতিবিদকে এই আসনে মনোনয়ন দেবেন যার চরিত্রে বিন্দুমাত্র কোনো কলঙ্ক নাই, যে প্রতিটা সময় প্রতিটা মুহূর্তে যে মানুষের কল্যাণের জন্য কাজ করে থাকে। আমাদের উদ্দেশ্যই হচ্ছে এই মাদারীপুরে আমরা তেমন একজন নেতাকে চাই যার মাধ্যমে মাদারীপুরের মানুষ সুখে শান্তিতে থাকবে, মাদারীপুরে ব্যাপক উন্নয়ন কর্মকাণ্ড হবে। একত্রিশ দফার প্রতিটি দফা এই মাদারীপুরে যিনি বাস্তবায়ন করতে পারবে তাকেই একমাত্র নমিনেশন দেওয়া হোক, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। এই আহ্বান জানিয়ে এবং ততক্ষণ পর্যন্ত আমরা কাজ করে যাব যত মানুষের কল্যাণে, যতক্ষণ পর্যন্ত মহান আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখবেন ততক্ষণ পর্যন্ত মানুষের কল্যাণের জন্য, মানুষের ভালো থাকার জন্য যা যা করণীয় সেই কাজটি আমরা করেই যাবই যাব, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে আবারও ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, জিন্দাবাদ।
হেলেন আপার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
সকলকে অসংখ্য জিন্দাবাদ। আমাদের তারেক রহমান জিন্দাবাদ।
তোমার সাথে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।
সবাই বলে এক দফা এক দাবি, হেলেন আপার মনোনয়ন, এক দফা এক দাবি। হেলেন আপা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। হেলেন আপা এগিয়ে চলো, হেলেন আপার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, হেলেন আপার ভয় নাই, চলছে লড়াই চলবে, হেলেন আপা লড়বে, হেলেন খান লড়বে, চলছে লড়াই চলবে।